গাইস, আপনারা বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে আমরা কিছু কাজ করছি।
সেলিম ভাই ভালো করে টানো। তোমার তো আগেই বলছি টানার জন্য।
ড্রেনগুলো ড্রেনগুলো বন্ধ হয়ে গেছে ময়লার কারণে। এই যে দেখুন, এই যে আপনারা দেখুন, ড্রেনের ময়লার কারণে ড্রেন অফ হয়ে গেছে। আমরা সেবামূলক কাজ এটা আসলে করলে সবার জন্য ভালো, এবং ড্রেনটা ক্লিয়ার থাকলে পরে ড্রেনটা ক্লিয়ার থাকলে পরে আপনার পানি ক্লিয়ার যাইতে পারে। পানি ক্লিয়ার যেতে পারলে পরে রাস্তায় পানি জমবে না। যে আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটা কেমন লাগছে। যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে এই যে ড্রেনে পানি, এই যে পরিষ্কার করে দেওয়ার পরে ড্রেনটার পানি ক্লিয়ারভাবে যাচ্ছে। এই যে দেখুন আপনারা, এই যে ক্লিয়ার করতেছি।
ঠিক আছে, ধরে
এই যে আমাদের লোকজন দিয়ে আমরা ড্রেনগুলো ক্লিয়ার করাইতেছি, ক্লিয়ার করাচ্ছি। খুব বৃষ্টি হচ্ছে তো এই জন্য ড্রেনগুলো অফ হয়ে গেল। বৃষ্টি বৃষ্টির কারণে পানি জমে গেছে রাস্তায়।
লাড়ি লো, লাড়ি লয়া এখানে তো যেটি ঢুকছে না সেটা বরাবর ঢুকাই দাও।
ওইটা ওই ওখানে লাঠি দিয়ে একটা ধাক্কা দেন ভালো করে, হ্যাঁ ভালো করে ক্লিয়ার করে দেন, ভালো করে ক্লিয়ার করে দেন, ওটা ভালো করে গুঁতা দেন, ভালো করে ধাক্কা দেন, ক্লিয়ার হয়ে যাও।
ওটা ঢুকবো না মনে হয়।
সুইপারের ভিডিও করলে লাগবে
কাজ ভালো করে করতে হবে।
নীতিকেত্তা নিজেরাই করছি।
হ্যাঁ, নিজেকে কাজ নিজেরা করা ভালো।
ভিতরে আসছো, ভিতরে।
সভাপতিত্ব করছেন আমাদের বড় ভাই, সভাপতিত্ব করছেন আমাদের রাজু ভাই।
হ্যাঁ, কাজ কাজ ভালো না হলে আরো ভালোভাবে
অবশ্যই ভালো হচ্ছে, ভালো হবে না কেন?
এখানে ছেদা আছে একটা।
বলতে বলবো, কোনো সমস্যা নাই।
এই যে দেখুন, বৃষ্টির কারণে ভিডিওটা ভালো।
হ্যাঁ, ওটা ক্লিয়ার করো, ফানি ভিডিও হবে, ফানি ভিডিও।
ড্রেনটা পরিষ্কার করাচ্ছি আমরা, পানির লাইনটা ক্লিয়ার করাচ্ছি।